আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেরও ডিউটিতে এই নাস্তা পানি খাওয়ার পর আজকের তেমন একটা কোনো কাজ কাম নাই, কালকের কোনো প্র্যাকটিস হয় না, যার জন্য কোনো প্লেয়াররা হয় নাই, আর এই জন্য নষ্ট হয় নাই কোনো কিছুই, যা ক্লিন করে রাখিয়ে গেছিলাম ওই রকমেরই আছে। যাই হোক, বইয়ে তো আর থাকা যাবে না, কিছু একটা করতে হবে, তাই প্লেয়ারের সিটগুলো হালকা করে মুছে দিলাম। আর দুপুরে আজান দিতেই চলে এলাম মসজিদে নামাজ পড়তে। দুপুরের নামাজ শেষ করে জিমের ভিতরে আইয়ে হালকা পাতলা মোছামুছি করলাম। এর ভিতরে পেটের ভিতরে খিদে লেগে গেছে, চলে গেলাম বাকালায় কিছু একটা কেনার লগে। আইয়ে দেখি যে জায়গায় বাকালা এবার পিৎজা বেচে। আমি কি বাকালার ভিতরে পিৎজা বেচে, এটা একটা ইন্টারেস্টিং বিষয়, খাইয়ে টেস্ট করতে হয় কেমন লাগে। চার রিয়ালে এক পিস লইয়ে রওনা দিলাম আবার জিমের ভিতরে। আসলে বাকালার ভিতরে পিৎজা বেচে আমি এই প্রথমবার পাইলাম। যাই হোক, আইয়ে খাওয়ার পর দেখি মাশাআল্লাহ টেস্ট তো খারাপ না, ভালোই লাগে চার রিয়ালের হিসাবে। যাই হোক, পিৎজা খাইয়ে হালকা পাতলা কাজ কাম করলাম। আর আড়াইটে বাজে বইয়ে রইলাম গাড়ির অপেক্ষায়। গাড়ি প্রথম ট্রিপ চলে গেছে, আর দ্বিতীয় ট্রিপে যাবো আমরা। আজকে সকালবেলা ঘুমেতে উঠতে একটু লেট করে হালাইছিলাম, যার জন্য আইসি সেকেন্ড গাড়িতে, এই জন্য বইয়ে বইয়ে অপেক্ষা করতেছি, যাইতে হইবে সেকেন্ড গাড়িতে। যাই হোক, প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষার পরে গাড়ি আইলো আর চলে আইলাম বাসায়। আইয়ে প্রথমে গোসল টোসল দিয়া তেল পানি মাথায় দিয়ে রেডি হইলাম। এর আগে আবার ভাত বসাই দিয়েছিলাম রাইস কুকারের ভিতরে, লগে আলু সেদ্ধ আর একটা ডিমও দিয়ে দিয়েছিলাম, কারণ বাসার ভিতরে তরকারি নাই, সব খাওয়া দাওয়া শেষ। আজকের বিকালবেলা তরকারি পাক করতে হইবে। যাই হোক, বিকালেরটা বিকালে দেখবো না, এখন বর্তমানে আলু আর ডিম বর্তমানেই খাইতে হইবে, যার জন্য পেঁয়াজ মরিচ কাটতে সবকিছু রেডি করলাম। এদিক দিয়ে আলু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরম। আমি অবশ্যই প্রথমবার বানাইতেছি আলু আর ডিম একলগে ভর্তা। আগে যে জায়গায় ছিলাম ওই জায়গায় থাকতে সাদিকরে বানাই খাওয়াইছিল এক ফির, আর এই জায়গায় হওয়ার পর নাজমুল ভাই বানাই খাওয়াইছিল এক ফির। অবশ্য প্রথমবার হিসাবে খারাপ হয় না, কিন্তু হেরা যে লেভেলের বানাইছে ওই লেভেলের স্বাদ আমারটাই হয় নাই, কিছু একটা কম কম লাগতেছিল। পরে খেয়াল করে দেখি ভিতরে তো সরিষার তেল দেই নাই। যাই হোক, বিকালবেলা রেডি হইলাম, যাবো বাইরে কিছু একটা বাজার সদাই করতে হইবে। আর বাইরে বেরিয়ে সবজির দোকান থেকে কিনলাম একটা ফুলকপি আর ধনিয়া পাতা। আর এদিকে মাছের দোকানে আইয়ে জিগাইলাম যেন কি মাছ আছে, দেখি যেন খালি সরপুটি আছে হেরদারে। অবশ্য আরো কয়েক পিস রুই মাছ আছে, কিন্তু রুই মাছ তেমন একটা পছন্দ না, এই জন্য সরপুটি লই লইলাম। উনি নাকি দোকান বন্ধ করবে, এই জন্য মাছ আর নতুন করে উঠাই না, যার জন্য মাছ নাই কোনোটাই। বাসায় গিয়ে চিন্তা ভাবনা করলাম যে মাছ কয় পিস ভিজান যায়, হিসাব কিসাব করে ভিজাই দিলাম চার পিস। আর কাটা শুরু করলাম ফুলকপি, সাথে পেঁয়াজ মরিচ আলু ধনিয়া পাতা সবকিছু কাটিয়ে রেডি করে লইলাম সব পাক করে। কই মাছ এখন ভেজতে থাক আস্তে আস্তে, এদিকে ফুলকপি ছড়াই দিই। মাছের তো কোনো কাম নাই, মাছ পরে দিব এক লাগে বাজি করিয়া। দেখেন আগে যেরকম আমি ডায়েট কন্ট্রোল করতাম, এখন করার দরকার নাই, কারণ হালকা পাতলা পরিশ্রমের কাজ করি। তারপরও হালকা তেল দিয়ে বয় দিলাম তরকারি। তেল অবশ্য কম খাওয়া ভালো শরীরের জন্য আর পকেটের জন্য ভালো, কিন্তু সৌদি আরবে এই পকেটের দিকে তাকান লাগে না। যাই হোক, এখন আর আগের মতো দুই বেলা রুটি আর এক বেলা ভাত খাওয়ার দরকার নাই, এখন দুই বেলা ভাত এক বেলা রুটি খাইলেই চলবে, কারণ এখন একটু হালকা পাতলা পরিশ্রম হয় কাজে। আগে তো অফিসের ভিতরে খালি ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাই বইয়েই থাকতাম। তবে ওই রকমের জায়গা আর ওই রকমের সৌদি মুদির আমার জীবনে দ্বিতীয়বার পামু কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, এদিকে মশলাপাতি কষাইয়ে বয় দিলাম ফুলকপি আর চলে এলাম মাছের ধারে। আই দেখি মাশাল্লাহ মাছও একদম সুন্দর ভিজা নরম হয়ে গেছে। তাড়াতাড়ি করে কুইটে রেডি করে হেলাম বাজি করার লাগিয়া। এমনি তো প্যাকেটের মাছ এগুলোর ভিতরে তেমন একটা খুশি থাকে না, হালকা পাতলা বাইসে রেডি করে লাইলাম বাজি করার লাগিয়া। আর বাজি করার সময় ভুললেই গেছে যেন মাছ বাজি করার সময় হালকা পাতলা হলুদ দিয়ে দিতে হয়, আর নাহলে মাছগুলো একদম সাদা সাদা থাকে। মাছ যখন ভাজা শেষ হয়ে তখন মনে পড়ছে আহারে একটু হলুদ দিয়ে দিলে কালারটা দেখতে আরো সুন্দর লাগবে। যাই হোক, কিছু করার নাই, পাক শাক শেষ করে সোজা বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে।